অনন্যা এবার চক্রান্ত করে মিথ্যে অপরাধে শ্যামলীকে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনন্যা চলে যায় অনুরাধাকে যে বাড়িতে নিয়ে গেছে সেখানে, আর গিয়ে বলতে লাগলো, বাহ, এখানে তো ভালোই একটা পিকনিক হচ্ছে। তখন এই কথা শুনে শ্যামলী বলতে লাগলো, অনন্যা তুমি? তখন বলতে লাগলো, হ্যাঁ, বাড়িতে মামুন চিন্তা করছে, তুমি এখানে? তখন বলতে লাগলো, আমার তো মামুনের সাথে কথা হয়েছে। তারপরে অনন্যা বলতে লাগলো, এতবার পর্যন্ত তোমাকে ফোন করেছে, ফোনটা রিসিভ করেনি কেন? তখন বলতে লাগলো, এক মিনিট দাঁড়াও দেখি তো। ও অনন্যা, আমার মোবাইলটা না সাইলেন্ট হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি, সরি। তখন এই কথা শুনে শ্যামলী বলতে লাগলো, অনন্যা তুমি এসেছো, বসো না, তুমিও একটু খাবে, মায়ের জন্য এইমাত্র চাইনিজ খাবার অর্ডার করে এনেছে স্যার, বসো বসো। এই বলে হাত ধরে টেনে বসিয়ে দেয় আর ওর জন্য খাবারটা নিয়ে আসে। আর মনে মনে ভাবতে থাকে, আজকে অনন্যাকে কেমন যেন অন্য মনস্ক মনে হচ্ছে, কি হয়েছে বাড়িতে, নিশ্চয় কোনো সমস্যা সৃষ্টি হয়ে গেছে। তখন অনন্যা খাবারটা দিলে কিছু না বলে খাবারটা খেয়ে নেয়। তারপর বলতে লাগলো, আপনি এখন কেমন আছেন, আপনার শরীর? অনুরাধা তখন বলতে লাগলো, আমি এখন আগের থেকে একটু ভালো আছি। তখন এই কথা শুনে অনন্যা বলতে লাগলো, তাহলে অনিকেত এবার বাড়ি যেতে পারো, এখনও কেন বসে আছো? তখন এই কথা শুনে অনিকেত বলতে লাগলো, মামুনের সাথে তো আমার কথা হয়েছে, আমি এখন যাব না, আজকে থাকবো বলেছি। তখন এই কথা শোনার সাথে সাথে শ্যামলী বলতে লাগলো, স্যার আপনি কি বলছেন, অনন্যা এসেছে এত রাতে, অনন্যা কি একা ফিরে যাবে? আপনি বাড়ি ফিরে যান, আমি আছি তো, আপনি কোনো চিন্তা করবেন না। তখন অনিকেত যেতে রাজি না হলো অনন্যা বলতে লাগলো, তুমি যাবে না তাহলে? তখন শ্যামলী বলতে লাগলো, কেন যাবে না অনন্যা? স্যার যাবে, স্যার আপনি যান, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বলছি তো। তখন অনিকেত বলতে লাগলো, ঠিক আছে আমি যাচ্ছি তাহলে, কোনো অসুবিধা হলে কিন্তু আমাকে ফোন করবে মা, ভালো থাকবে, আর শ্যামলী আপনিও ভালো থাকবেন। এই বলে বাড়ি ফিরে যায়। অন্যদিকে দেখা যায় পরের দিন সকালবেলা মন্দার খবরের কাগজ দেখছিল, হঠাৎ করে একটা বাইকের বিজ্ঞাপন দেখতে পায়, আর সেখানে নাকি যাদের বাইকের নাম্বার 34 আছে তাদেরকে নাকি একটা বাইক গিফট করা হবে যদি ফর্মটা ফিল আপ করা হয়। তখন মন্দার এটা দেখে চিৎকার করতে থাকে রোহিণী রোহিণী বলে। আর রোহিণীর সামনে আসলে তখন রোহিণীকে বলতে লাগলো, দেখ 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 রোহিণী, আমাদের বাইকের নাম্বারও কিন্তু পিছনের সংখ্যা দুটো 34, তাহলে আমরাও অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারি। তখন শ্যামলী বাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, কী ব্যাপার, কী হয়েছে? তখন বলতে লাগলো, আরে শ্যামলী লটারি লেগে গেছে, দেখ দেখ দেখ। তখন শ্যামলী বলতে লাগলো, এসব লটারি টটারি কাটবি না, আমার না এসব একদম কিন্তু বিশ্বাস হয় না, আমি বারণ করছি এসব কাটবি না, তাড়াতাড়ি রেডি হয়ে অফিস যেতে হবে। এই বলে শ্যামলী যখন ঘরে চলে যায় তখন রোহিণী বলতে লাগলো, শ্যামলী একদম ঠিক কথা বলেছে, আমারও না বিশ্বাস হচ্ছে না। কিন্তু মন্দার বারবার করে রোহিণীকে জোর করতে থাকে। রোহিণী তখন বলতে লাগলো, শুন, এরকম বাইক কোম্পানির নাম না জীবনে কোনোদিন শুনিনি, আমার না বিশ্বাস হচ্ছে না। কিন্তু মন্দার জোর সত্ত্বে রোহিণী সে ফর্মটা ফিল আপ করতে বসে পড়ে। অন্যদিকে পুলিশরা যতজন ফর্ম ফিল আপ করছে ওদের হাতে লেখার সাথে সেই লেখাটা মিলিয়ে দেখতে থাকে, কিন্তু কারোর সাথে মিলে না। তখন রোহিণী পাঠানোর সাথে সাথে হাতের লেখাটা মিলে যায়, ঠিকানাটা ওরা ফলো করতে থাকে আর বলতে লাগলো, ও ঠিকানাটা তাহলে জোড়াবাড়ি, আমাকে তাহলে তো এক্ষুনি যেতে হবে। এই বলে পুলিশরা বেরিয়ে পড়ে। এদিকে আর শ্যামলী এসে বলতে লাগলো, এতবার নিষেধ করার পরও তোরা অনলাইনে ফর্মটা ফিল আপ করলি, কী ব্যাপার? তোরা আমার কথা শুনলি না? আর রোহিণী, তোমাকেও একটা কথা বলি, তুমি তো বাধা দিতে পারতে। কিন্তু এই কথা শোনার পর মন্দার বলতে লাগলো, আরে শ্যামলী এমন করছিস কেন? দেখবি নতুন একটা বাইক পেয়ে যাবো, আরে কত খুশির কথা, তুই তাতে সবসময় বাধা দিস। এই বলে দুজন যখন বেরিয়ে যেতে লাগলো তখন হঠাৎ করে শ্যামলের পাটা ব্যথা হয়ে পড়ে যেতে লাগলো। তখন মন্দার ধরে ফেলে আর বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে? রোহিণী তখন বলতে লাগলো, এই এই শ্যামলী, তোকে না বলছি কয়েকদিন বিশ্রাম নিতে। তখন শ্যামলী বলতে লাগলো, না না কিচ্ছু হবে না। আর মনে মনে বলতে লাগলো, কালকে অনন্যার কেমন জানি মনে হয়েছে, আজকে যদি আবার দেরি করে গেলে কোনো সমস্যা হয়, না না বেরিয়ে যেতে হবে। এ বলে বেরিয়ে যেতে লাগলো। আর তখন রোহিণী বলতে লাগলো, এ শ্যামলী কি বলছে? শ্যামলী তখন বলতে লাগলো, কোনো চিন্তা করবে না। তখন শ্যামলী মনে মনে ভাবতে থাকে, হঠাৎ করে বেরিয়ে যাওয়ার সময় এত বড় একটা বাধা পেলাম, কোনো সমস্যা হবে না তো? মহেশ্বর তুমি রক্ষা করো, কোনো আর বিপদ এনো না, এত বড় একটা বিপদ কাটিয়ে উঠেছি। এই বলে ওরা যখন বাইরে গাড়ির কাছে যায় তখন মন্দারকে বলতে লাগলো, চল মন্দার তাড়াতাড়ি করে এক্ষুনি যেতে হবে, এমনিতে দেরি হয়ে গেছে। তখনই পুলিশের গাড়ি সামনে চলে আসে আর বলতে লাগলো, এই এই আপনাকে বলছি, চলুন আপনাকে একবার থানা যেতে হবে। তখন মন্দার বলতে লাগলো, কেন কি ব্যাপার? তখনই বলতে লাগলো, আপনার নাম তো মন্দার চৌধুরী, চলুন চলুন থানায় গেলে বুঝতে পারবেন, দুজন তো বেশ ছদ্মবেশ নিয়েছেন, দারুণ হয়েছে। তখন শ্যামলে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছেন, কেন ছদ্মবেশ নিতে যাব, বুঝতে তো পারছি না। এই তখনই মন্দার বুঝতে পেরে যায় যে ওই চুরির ঘটনাটাই ওরা অ্যারেস্ট করতে এসেছে। তখন শ্যামলীকে নিয়ে পালিয়ে যেতে লাগলো, পুলিশরা তাদেরকে ধরে ফেলে আর থানা নিয়ে আসে। আর এসে বলতে লাগলো, তাড়াতাড়ি সাইন করুন। মন্দার তখন বারবার বলার চেষ্টা করলো, পুলিশরা কিছুই শুনতে চায় না আর বলতে লাগলো, যেটা বলছে সেটা করুন। তারপর দুজন ভয়ে সাইনটা করে। সাইনটা করার পরে পুলিশরা সেটা মিলিয়ে দেখতে শুরু করে, কিন্তু মিলিয়ে কারোর সইয়ের সাথে মিলে না। তখনই বলতে লাগলো, স্যার কারোর সইয়ের সাথে তো মিলল না। তখন অফিসার বলতে লাগলো, কি বলছেন? তখনই মন্দার বলতে লাগলো, ওরা শ্যামলীকে রোহিণী ভেবে নিয়েছে, ভাগ্যিস। তখনই শ্যামলীকে বলতে লাগলো, ও তাহলে কি সইটাও জাল ছিল?